নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি একটা নতুন ব্লগ শেয়ার করছি, সেটা হলো mango shake. বাগানে গাছে অনেক আম হয়েছে, সেই আম দিয়ে বানাবো এখন mango shake. আত্মীয়রা বাড়িতে আসবে, আমার মনে হলো যে কিছু ঠান্ডা পরিবেশন করব, সেই জন্যে আমি এই ম্যাঙ্গো শেকটা বানাচ্ছি। ম্যাঙ্গো শেকের জন্য যেসব উপকরণগুলি দরকার সেগুলি হলো আম, কাউ মিল্ক, ব্রাউন সুগার। এখানে আমি চিনি ব্যবহার করছি না, ব্রাউন সুগারই ব্যবহার করছি। গ্রাইন্ডার বাটিয়ে এখন আমি আমের শাঁসটা নিয়ে নিচ্ছি। গ্রাইন্ডার বাটিতে আমি এখন মিল্কটা ঢেলে নিচ্ছি। তিনটা আমের সাথে আমি একটা বড় কাপের 1 কাপ দুধ অ্যাড করেছি। মধ্যে দিয়ে দিচ্ছি আমি ব্রাউন সুগার পরিমাণ মতো। এখানে আমি 3 চামচ ব্রাউন সুগার দিচ্ছি। আমটা প্রচুর মিষ্টি, সেই জন্যে আমি কম সুগার এখানে অ্যাড করেছি। এখন আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। আমি একটা পাত্রের মধ্যে এখন ঢেলে নিচ্ছি। ঠান্ডা হওয়ার জন্য আমি এখন ফ্রিজে আধ ঘন্টার মতো রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খেয়ে দেখছি কীরকম হয়েছে। সত্যি অসাধারণ। আপনারাও বাড়িতে আম থাকলে এরকম mango shake করে খাবেন, আর আত্মীয়রা আসলে তাদেরকেও পরিবেশন করবেন। বাজারের যে ম্যাঙ্গো ফুটি পাওয়া যায় সেইটা খাবেন না, বাড়িতে বানিয়ে খাবেন। আমার ব্লগটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।